শিক্ষকদের উপর পুলিশের নির্যাতনের প্রতিবাদে রায়পুরে এমপিওভুক্ত শিক্ষকদের কর্মবিরতি। রবিবার ঢাকায় শিক্ষকদের উপর পুলিশের বেপরোয়া লাঠিচার্জ, গ্রেপ্তার ও রক্তাক্ত করার ঘটনার প্রতিবাদে সারা দেশের মতো লক্ষ্মীপুরের রায়পুরেও চলছে কর্মবিরতি। রায়পুর উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রায়পুর কামিল মাদ্রাসা, রুস্তম আলী ডিগ্রি কলেজ, রায়পুর এলএম পাইলট উচ্চ বিদ্যালয়, উদমারা উচ্চ বিদ্যালয়, রাখালিয়া উচ্চ বিদ্যালয়, হালিমা মাদ্রাসা, জনকল্যাণ উচ্চ বিদ্যালয়, রচিমুদ্দিন উচ্চ বিদ্যালয় এবং চর আবাবিল উচ্চ বিদ্যালয় সহ রায়পুরের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকরা সোমবার সকাল থেকে শ্রেণীকক্ষ বর্জন করে কর্মবিরতি পালন করছেন। শিক্ষকরা জানান, ঢাকায় চলমান আন্দোলনে অংশ নেওয়া সহকর্মীদের উপর পুলিশের নির্যাতন বর্বরতার শামিল। ২০% বাড়ি ভাড়া বৃদ্ধি ও ১,৫০০ টাকা চিকিৎসা ভাতার দাবিতে তাদের আন্দোলন যৌক্তিক। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত থাকবে বলেও জানান তারা। রায়পুর কামিল এম.এ মাদ্রাসার প্রধান মুহাদ্দিস মাওলানা নোমান সালেহী বলেন, শিক্ষকদের ওপর পুলিশের নির্যাতন লজ্জাজনক ও অমানবিক। সরকার দ্রুত দাবি মেনে নিয়ে আন্দোলনের অবসান ঘটাবে, এটাই আমাদের প্রত্যাশা। দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চলবে।
১৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের ৭৫% উৎসব ভাতার দাবিতে চলমান এই কর্মবিরতি শিক্ষকদের এই ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে এবং বিশেষ করে গতকাল ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে নিরীহ নিরপরাধ জাতি গড়ার কারিগর এই শিক্ষকদের উপর বর্বরোচিত পুলিশি হামলা, এই হামলার প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানিয়ে আজকে সারা দেশে কর্মবিরতি পালন হচ্ছে। সেই কর্মবিরতিতে আমরা রায়পুর আলিয়া মাদ্রাসা পরিবার একাত্মতা ঘোষণা করে আমরা কর্মবিরতি পালন করছি। আমাদের দাবি বিশেষ করে ২০%-এর প্রজ্ঞাপন জারি হওয়ার আগ পর্যন্ত এই কর্মসূচি, এই কর্মবিরতি চলমান থাকবে, অব্যাহত থাকবে।